আপনাদের এগুলি ওয়াশ করা সাথে এগুলি একেবারে গার্মেন্টস ফেব্রিক আপনার দশ বছর পড়লো এগুলি কোনো কিছু হবে না ঢাকার ভিতরে সত্তর টাকা ঢাকার বাইরে একশো টাকা

এবং যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে কারণ তাদের কিন্তু ফ্যাক্টরি আছে যার ফলে কিন্তু আপনারা অনেক কম মূল্যে কিনতে পারবেন এই ধরনের কালেকশন তো ভাইজান এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে আমাদের দেখেন তাহলে কিনছেন

আপনাদের এগুলি ওয়াশ করা সাথ এগুলি একেবারে গার্মেন্টস ফেব্রিক আপনার দশ বছর পড়লো এগুলি কোনো কিছু হবে না যেমন আছে তেমনই থাকবে যেমন আছে তেমনই থাকবে ওকে তো আমাদের কালেকশন কিন্তু অনেক কালেকশন বাট আমরা কিন্তু এত কালেকশন দেখাবো না জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাবো ইনশাআল্লাহ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন তাহলে কিন্তু আমাদের সবগুলো কালেকশন দেখতে পাবেন আর লোকেশনটা ভাইয়া বলে দিবেন বীরপুর শাহালি স্কুল এন্ড কলেজ মার্কেট তৃতীয় তলা এ বিরাশি আপনারা আমার আ স্ক্রিনে যে নাম্বারটা থাকবে আপনারা ওই নম্বরে WhatsApp আছে আপনারা চাইলে ফোন দিয়ে আমার কাছ থেকে যোগাযোগ করতে পারেন আর যেহেতু অনেক শার্ট অনেক শার্ট আপনাদেরকে আমি সবগুলা শার্ট হয়তোবা দেখাতে পারবো না আপনারা আমাকে WhatsApp নক দিলে এই প্রত্যেকটা মালের এর পিকচার আপনাদেরকে আমি দিতে পারবো হোলসেল ক্ষেত্রে কন্ডিশন কি কত পিস করে প্রত্যেক নিতে হয় একসাথে 30 পিস সর্বনিম্ন সর্বনিম্ন 30 ওকে ঠিক আছে আর যারা এক পিস করে কিনবেন আমি মনে করি যে একসাথে আপনারই ভালো হয় তারপরে যদি মন চায় তাহলে আপনি এক পিসও কিনতে পারেন আর রেটটা যা হবে হবে রেটটা শুধুমাত্র অনলি যাবলি টাকা আর তিন পিস হবে মাত্র পনেরোশো টাকা এই যে এই শার্টটা দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা চেক আসলে এখানে যে চেকগুলো আছে সবগুলোই কিন্তু আনকমন আশা করি আপনাদের পড়লে বেশি ভালো লাগবে এই ধরনের চেকগুলো এমনি যখন পড়বেন তখন বেশি সুন্দর লাগবে আর কি আর রেটটা যা বলেছি সেটাই হবে এগুলা কিন্তু সেম রেট একটা কালেকশন এই কালেকশনটাও সুন্দর আছে যেটা আপনি পরছেন এই কিন্তু সুন্দর হ্যাঁ আমি কিন্তু নিজেও এই শার্টটা পরে আছি আপনারা হয়তো বাজারে আমাকে কেমন লাগে আর আপনি পরলে কিন্তু আপনাকে বেশি ভালো লাগবে প্রতিদিন আমাদের 1200 1500 2000 আর স্বপ্নে আমাদের প্রায় 10 12000 পিস মাল ঢোকে তার মানে যারা হোলসেলে 1000 পিসও নিতে চাইবে দিতে পারবে যাবে কোনো সমস্যা নেই ওকে তো এখানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আর দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু মাত্র আসছে ভাইয়া কিন্তু এখান থেকে বস্তা থেকে বের করে কিন্তু এখানে ঢুকাচ্ছে আর কি আপনি দেখেন এই যে কত পরিমাণ কালেকশন নিচে আছে সাইডে আছে এগুলো কিন্তু সবগুলা হোলসেলের জন্যই রাখা হয়েছে ভাইয়ারা রিটেইলে সেল করে না বাট ভাইয়া কি অনেক রিকোয়েস্ট করেছি তার জন্য কিন্তু ভাইয়া রিটেইলে সেল করতেছে যেহেতু এটা পাইকারি মার্কেট আপনারা বুঝতেই পারতেছেন এখানে কেউ রিটেইলে সেল করে না তাও ভাগ্য ভালো ভাইয়া আমাদেরকে রিটেলে দিচ্ছে তো যাই হোক দর্শক যারা কিনতে চান রিটেল প্লাস হোলসেল দুই ভাবে আমাদের থেকে এই কালেকশন কিনতে পারবেন আর উনি নিজেই বলেছে এগুলা থেকে রং উঠবে না শিওর তো ওকে এগুলা কি গার্মেন্টসের ফেব্রিক গার্মেন্টস ফেব্রিক গুলোর ভিতরে আপনাদের অক্সফোর্ড ফেব্রিকের ভিতরে খুবই সুন্দর মানের এক কালারের শার্ট আপনারা চাইলে হিউজ পরিমাণ কালার আছে আমার কাছে থেকে নিতে পারবেন এগুলা প্রাইস কেমন হবে এগুলি सेम আপনার আপনারা এক পিস নিলে 600 টাকা তিন পিস নিলে 1500 টাকা চিন পিস সবই মাত্র 1500 1500 টাকা ওকে তো যারা এগুলা অক্সফোর্ড ফেব্রিকের ভিতরে শার্টগুলো খুঁজতেছেন আপনারা কিন্তু এক পিস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায় আর তিন পিস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা এগুলোর ভিতরে আসলে অনেক রকম কালার থাকবে এত কালার তো দেখানো সম্ভব না আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখি আপনাদেরকে আইডিয়া দিলাম ইনশাল্লাহ আপনারা চলে আসবেন দর্শক তাহলে কিন্তু পেয়ে যাবেন আমাদের থেকে এই কালেকশনগুলো আর প্রাইসটা আমরা যা বলেছি তাই হবে একদম মাত্র ছয়শো টাকা কালার কটা হয় এমনিতে এগুলা সলিড ভিতরে এগুলি আমার কাছে 28 কালার 28 কালার হ্যাঁ অনেক কালার আছে দর্শক এত কালারটা দেখানো সম্ভব না জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিলো আর কি আবারো বলতেছি যারা সরাসরি ভিজিট করে কিনতে চান আপনারা কিন্তু চলে আসবেন মিরপুর শাহালি কলেজ মার্কেটের তৃতীয় তলায় এটা হচ্ছে লাক্স ফ্যাশনে এখানে আসলে কিন্তু আমাদের রিজওয়ান ভাইকে পেয়ে যাবেন আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে সাপ্তাহিক বৃহস্পতিবার আমাদের বৃহস্পতিবার বন্ধ ওকে ঠিক আছে তার মানে শুক্রবারও কিন্তু মার্কেট খোলা আছে আপনার চলে আসতে পেয়ে যাবেন সকাল 9টা থেকে পর্যন্ত খোলা থেকে রাত্র আমাদের মার্কেট খোলা থাকে পর্যন্ত ওকে তো এটা হবে স্কাই কালার এটাও সুন্দর মানে কালার বলতে একটা বিষয় হচ্ছে কালারের সাথে প্রত্যেকটা বাটনের মেসিং আপনি দেখেন ম্যাচিং বাটন মেসিং বাটন ওকে এগুলো সবগুলো কিন্তু ম্যাচিং বাটন করা রয়েছে দর্শক দেখেন যেমন এটা আর একটা কালার প্রচুর কালার আছে তো আপনারা আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের থেকে এই কালেকশনগুলো আপনাদেরকে সবসময় আমরা লাক্স অ্যাপারেল থেকে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো দিয়ে থাকি দেশে এবং দেশের বাইরে যে যেখানে আমাদের কাছ থেকে মাল চাবেন আমরা দিতে পারবো আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রতিনিয়ত আমাদের ফ্যাক্টরি থেকে মাল আসে এই যে দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের আসে আমরা সবসময় আপনাদেরকে দিতে দিতে পারবো আপনারা স্ক্রিনশট দিয়ে যে প্রোডাক্টটা থাকবে আপনাদের ওইটা আমাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই পাঠিয়ে দিবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম